হ্যাঁ, কত বলছে দাম আপনাকে বলেন দেখি? আপনি খুব কষ্টের কথা বললেন আর কি, দাম কেউ বলেই নাই,
দাম কম এগুলো না খোয়ার
না কওয়ার মতো। কেনা আছে কত টাকা দাম চাচা?
মেলা কিনা দেড় লাখ দেড় লাখ
কত? দেড় লাখ। বললো কত লস করে?
আধা আগে লোক চার ভাগের এক ভাগ লোক
আধা আধি লস, এক ভাগ লস। এজন্য চাচা একটু রেগে গেছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
মন না ছোঁয়া শিখায় বা
হুম, মানে ব্যবসা বিজনেস কি এখন নাই একদম?
না তুই তুই ছোঁয়ার মতো রাখুই নেবে কথা হল কি গরু কিনে হাত দেড় লাখ দাম করে চল্লিশ বিয়াল্লিশ হ্যাঁ আটত্রিশ তোমার তিরিশ
হ্যাঁ, না না কোনো সমস্যা নাই। চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ বলছে, আর কি আটত্রিশ তিরিশ। আর কেনা আছে কত?
দেড় লাখ এক লাখ।
দেড় লাখ টাকা। তো ব্যবসায় তো লস করে।
সুপ্রিয় দর্শক, এই যে ক্রেতা শূন্য আমবাড়ি হাটে আমরা আজকে আপনাদের নিয়ে এসেছি। তো দেখছেন যে আসলে বিক্রেতারা যে দামে গরু কিনেছে তার থেকে আরো অনেক কম দামে ক্রেতা দাম বলছে। তো বিক্রেতারা যেন এই হাটে আজকে বলদ গরু নিয়ে এসে অসহায় হয়ে পড়েছে। তো আমরা আজকে আপনাদের এই বলদ গরুগুলোর দাম জানাবো আদ্যপান্ত। তো আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন, আর পরবর্তী ভিডিও আপনারা কি ধরনের চাচ্ছেন সেটি আমাদের কমেন্টে জানাবেন।
ভাই, এই জোড়াটা কার আপনার? কত চাচ্ছিলেন দাম?
আড়াইশো আড়াইশো
কত বলে ক্রেতা?
একশো পাঁচ দুশো পাঁচ
দুইশো পাঁচ। বেচা বিক্রি কত হবে ভাই?
আরো কিছু উঠবে পনেরো বিশ।
দুশো পনেরো বিশ হলে হবে। এই যে, আর এই যে সিঙ্গেলটা চাচা একশো কয় দিবেন কত হলে? একশো দশ পনেরো হাজার হলে বিক্রি হবে। এই যে দেখায় বলদ গরুগুলো দাম জানানোর চেষ্টা করছি আপনাদের। এই যে বলদ গরুগুলো দাম জানানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন যে আসলে কী দামে গরুগুলো বিক্রি হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছিলেন এটা জোড়াটা? কত চাচ্ছিলেন? এক লাখ দুই লাখ তিরিশ। কত বলে? আ দুই লাখ পাঁচ বাইশ। কত হলে দিবেন? দুই লাখ তিরিশ হলে হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছিলেন? দুই লাখ দশ। দাঁত? ছয় দাঁত। কত ক্রেতা কত বলে? সত্তর পঁচাত্তর। বেচা বিক্রি? দুই লাখ পঞ্চাশ। এক লাখ পঁচাশি হলে দিব। এই যে এক লাখ পঁচাশি হলে এটা বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ।
মোর নাম্বারটা শুধে দিয়ে আরবো তাইলে মোর গরু
আচ্ছা, এ পাশে দেখছি চাচা ভালো আছেন? দাম কত চাচ্ছেন?
দুশো আশি
কত বলছে দাম চাচা? বলে নাই? কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর হলে দেবো।
কত? দুইশো পঁচাত্তর হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখে দুইশো পঁচাত্তর হলে বিক্রি হবে। চাচা এটা আপনার দাম কেমন চাচ্ছেন?
তোমার কোনো কাম নাই, তোমার কোনো কামে নাই, খালি সমস্যা নাই।
হ্যাঁ বলেন, কোনো সমস্যা?
কোনটা গরু কত কোয়াতে নাই কোয়াতে তোমার খালি কহ।
হ্যাঁ, দামটা বলতে খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ কষ্ট হচ্ছে নাকি? আমার টাকাতে কিনে আনছি, সেটা আমরা আপনারা আমার কাছে কেন শুনবেন?
কি কষ্ট হচ্ছে? আপ হ্যাঁ এদেরকে কথা বলে হ্যাঁ হুম কেনা বেচা নাই আপনি সেটা বলেন, আপনি ডাকতেছেন কেন?
আর বলেন আপনারটা যাইবে রেকর্ডিং।
হ্যাঁ কি কি দাম কম? কি গরুর দাম খুব কম?
হ্যাঁ ওই ওই ওইটা কোন কেউ দাম বলে নাই, বলেন।
কি দাম কি কেউ বলে নাই চাচা? কেউ দাম বলে নাই, এই জন্য মন খারাপ।
দশ টাকা গরু তিন টাকা। হ্যাঁ দশ টাকা ওইটা বলছে যেটা দশ টাকা গরু তিন টাকা করে।
তিন টাকা, হ্যাঁ এটা বলেন, হ্যাঁ এটা বলেন যে দশ টাকার গরু তিন টাকা বলছে, তাহলে সরকার বুঝতে পারবে যে দাম কম হচ্ছে, আপনাদের ভালো হবে। তা আপনি রাখতেছেন কেন?
সরকার সরকার ঠিকই আছে,
লস করলে তো চাচি বাসায় তো বকা দিবে।
লাভ লস তো আছে
হ্যাঁ এ আর কি, মানে ব্যবসা কি এখন একদম কমে গেছে, আগের মতো হচ্ছে না, একদম নাই। আচ্ছা অপেক্ষা করেন আপনারা, ধৈর্য ধারণ করেন, অবশ্যই কোনো এক সময় ভালো সুফল আসবে আমাদের। এই যে দর্শক দেড় লাখ টাকায় কেনা আছে, এক লাখ চল্লিশ হাজার টাকা আটত্রিশ হাজার টাকা দাম বলছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। হ্যাঁ ভাই বলেন।
এটা ওরা দেখান তো, আমার বন্ধু দেখা যায় মোবাইলটা।
আচ্ছা বন্ধু দেখাচ্ছে না। আচ্ছা এটা তো পৃথক একাই, এক সিঙ্গেল রাখছেন কেন? ডবল করেন নাই? এর বিয়ে দেন নাই?
জোড়া ছিল ভাই, বিক্রি করে দিছি।
বিক্রি করে দিছেন? ও এটা এটা কত টাকা চাচ্ছেন? কত টাকা চাচ্ছিলেন এটা?
চাইছিলাম ভাই একশো পাঁচ,
কত বলে?
আশি বিরাশি পঁচাশি।
আশি বিরাশি পঁচাশি। দাম কি একটু কম করে বললেন নাকি?
না না ভাই, কাস্টমার দেখলে পাঠান, দিয়ে দেবো।
আচ্ছা কত হলে দিবেন? নব্বই হলে দিয়ে দিবেন। আচ্ছা কেনা আছে কত টাকা এটা চাচা?
দেখান ভালো করে দেখান। কেনা আমার বেশি, ছিয়ানব্বই হাজার টাকা কিনা, লস করে বেচে দেবো।
সে না হয়তো লস করে বিক্রি করবেন? ভাবি বাসায় উঠতে দিবে?
দেখা হয়েছে কি অবস্থা,
ভাবি বাসায় উঠতে দিবে?
আমি কি জানবে এটা লস হলো না লাভ হলো?
ও ভাবি জানবে না। আচ্ছা কত হলে রাখা যাবে ভাই?
নব্বই হলে দিব আর কি, দাম চাওয়া দাম আর পঁচানব্বই।
নব্বই হলে, নব্বই হলে দিবেন। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু এ পাশে যাব। আচ্ছা এগুলোর একটু দাম জানবো। ভাই এ দুটো আপনার? আচ্ছা কেমন দাম চাচ্ছিলেন জোড়াটা? দুই লাখ চল্লিশ। কত ক্রেতা কেমন বলে?
দাম কয় দুই লাখ দশ পাঁচ।
দুই লাখ দশ পাঁচ। আচ্ছা কত হলে বিক্রি হবে? দুই লাখ বিক্রি বিশ হলে বিক্রি হবে। এই যে একটু দেখাই আপনাদের, দুই লাখ বিশ হলে। কেউ তো বলে নাই না? সর্বশেষ কত হলে? দুই লাখ বিশ, এর নিচে আসবে না। আচ্ছা আমরা একটু দেখাই, দুই লাখ বিশ হলে বিক্রি হবে। আচ্ছা এ পাশে যাবো একটু। কি ভাই আপনার এগুলা দাম কি কেউ বলছে?
দাম সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ? আপনি তো উল্টাপাল্টা দাম বলেছেন ভাই। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা চাচা বাজারের? আচ্ছা আপনাকে বলি নাই। কত চাচা? কি বাজারে কি অবস্থা এখন? বাজার খুব খারাপ না? মানে রেট কি কেউ বলছে?
কেমন? দুই লাখ বিশ বলে। এই যে দুই লাখ বিশ বলে আর কি। আচ্ছা, মানে বাজার কি আজকে খুব খারাপ? কত হলে বিক্রি করতে পারবেন জোড়াটা? তিরিশ পঁয়ত্রিশ। দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। দুই লাখ বিশ হাজার টাকা দাম বলছে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এ এটাও দেখায়, এই যে এটা এবং ওটা। আমরা আমবাড়ি হাট থেকে আপনাদের বলদ গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছিলাম। যে এ পাশে ছোট দুইটা বলদ দেখছি, এ দুটারও দাম জানাবো, সাথে থাকুন আমাদের। চাচা আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছিলেন চাচা?
এক লাখ পঁচাশি।
পঁচাশি। কত বললো? কত বলে চাচা? কত ক্রেতা কত বলে? ক্রেতা কত বলে চাচা?
হ্যাঁ,
ক্রেতা কত বলে? কত বলছে দাম?
এক লাখ পঁয়তাল্লিশ, দেড় লাখ।
এক লাখ পঁয়তাল্লিশ, দেড় লাখ। দিবেন কত হলে?
দিমো কাস্টমার কাঁ আছে?
কাস্টমারই নাই, মানে আজকে সবাই শুধু
কাঁ ওই দাম কই গেছে, এখনো আইছে না আর কেউ ঘুরি।
কত কয়ে গেছে, মানে ওকে পাইলে দিয়ে দিতেন, কিন্তু আর আসে না।
এক লাখ পঁয়তাল্লিশ, দেড় লাখ। না কম বেশ করে দিব তো, ওটা কিন্তু নাই তো, আইছে না।
কিন্তু ওই প্রথমে বলে গেছে আর আসে নাই। মানে আজকে বাজার কি একদম খুবই খারাপ, খুব খারাপ বাজার।
খারাপ, খুব খারাপ। গরু নেওয়ার লোকে নাই, দেবে না।
দেখেন সব গরু আছে এখনো পর্যন্ত বিক্রি হয়নি।